আমরা মানুষেরা সবাই কিন্তু একটা মেশিন কিংবা যন্ত্রের মতো কিংবা ইঞ্জিন বলতে পারো। যতক্ষণ চালাবে ততক্ষণই ঠিক থাকবে, যখন চলবে না তখন সে অচল হয়ে যাবে, মরিচা ধরে যাবে। হ্যাঁ, ঘরের ঠিক তুলে রাখা সামগ্রীর মতো। ব্যবহার করতে করতে কোনো জিনিস রেখে দিলে দেখবে সে জিনিসটা মরীচিকা ধরে যায়। যেমন লোহার যে কোনো জিনিস, তেমনি মানুষকেও যতটা ইঞ্জিনের মতো খাটাবে তেমনি সে সতেজ এবং সুস্থ সুস্থ থাকবে। আর সে যদি কোনো সময় বসে যাওয়ার চেষ্টা করে তাহলে মনে করবে তাতে মরীচিকা ধরে গেছে বা সে অসুস্থ হয়ে গেছে, সে অচল হয়ে গেছে। সেই জন্য মানুষকেও একটা ইঞ্জিনের মতো সব সময় সতেজ রাখার জন্য রানিং রাখতে হয়। সব সময় চেষ্টা করতে হবে কিছু না কিছু করে কাজের মধ্যে ব্যস্ত থাকতে হবে, তাহলে দেখবে তুমি সুস্থ থাকবে, একদম সুস্থ। মন ভালো রাখার একমাত্র উপায় হচ্ছে আমাদের সংসার ধর্ম নিয়ে সব কিছু মধ্যে ব্যস্ত থাকা আর মনটা ফ্রি রাখা। হলো অনেকগুলি কথা হলো, পরে আবার বলছি। এখন দেখো আমি এখানে কুমড়ো পাতা নিয়েছি আর কত বড় বড়, আর নিয়ে নিলাম চিংড়ি মাছ, আর নিলাম এখানে মশলা, কাজু বাদাম, সর্ষে, আদা এক ইঞ্চি, আর নিয়েছি রসুন কয়েক কোয়া, আর একটা ছোটো পেঁয়াজ, একটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি অনেকগুলি, কারণ এই যে রেসিপিটা বানাবো না এতে একটু ঝাল ঝালই ভালো লাগবে। চলো মশলাগুলো এবার মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিই। হালকা নুন দিয়ে মশলাটা পিষতে হবে, কারণ এর মধ্যে সর্ষে আছে, না হলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। অল্প জল দিয়ে ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিই। পেস্ট আমার রেডি। তো এবার একটা আমি বাটিতে নিয়ে নেব। হ্যাঁ, আজকে কি বানাচ্ছি নিশ্চয়ই বুঝে গেছো, কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি। কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি খেতে অসম্ভব সুন্দর হয়। আমি আমার মতো করে বানালাম, সেটাই শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা তোমাদের মতো করে তো বানিয়ে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো। মশলার মধ্যে দিয়ে দিলাম আমি নারকেল গুঁড়ো। নারকেলের গুঁড়োটা আমার বাজার থেকেই কেনা, আমি গুঁড়ো নারকেল কিনেছি। নারকেল গুঁড়ো দিলাম, দিলাম স্বাদ মতো নুন, হলুদ। নুন আগেই দেওয়া ছিল, সেই বুঝেই নুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা কালারের জন্য। আর দিলাম কয়েকটা যে চিংড়ি মাছ রেখেছিলাম সুন্দর করে ছাড়িয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এবার মিশ্রণটা আমি মিশিয়ে নেব। মাছটা সুন্দরভাবে মিশিয়ে নেব। মাছটা যত ভালো ম্যাগনেট হবে ততটাই সুন্দর লাগবে খেতে। এবার ম্যাগনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে আরও টেস্ট ভালো হবে।
আমি এখানে স্বাদ মতো একটু চিনি দিলাম, তোমরা এটা দিতেও পারো আবার স্কিপও করতে পারো, কারণ কুমড়ো পাতায় হবে। কুমড়ো পাতাটা সদ্য যদি খেতে চাও অবশ্যই একটু মিষ্টি দিয়ে নেবে, তাহলে স্বাদটা বেশি ভালো লাগবে। চলো এবার আমি রেডি করে নিই কুমড়ো পাতাগুলো। দেখো কত বড় বড়, আমি ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি। তোমরা চাইলে গরম জলে ভাপিয়ে নিতে পারো, কিন্তু আমি গরম জলে ভাপিয়ে নিই নাই। আমি এমনি পুরো ভালো করে গরম জল দিয়ে এমনি হালকা করে ধুয়ে নিয়েছি দুবার তিনবার করে। এবার আমি এখানে চিংড়ি মাছ আর মশলা ভালো করে দিয়ে সুন্দরভাবে কিভাবে বার্নিং করছি, না বেঁধেও যে সুন্দরভাবে পাতুরিগুলো বানানো যায়, ভাজা যায়, সেটাই দেখো। আমি কিন্তু বাঁধবো না এখানে, যদিও বা আমার কুমড়ো পাতাগুলো অনেক বড় আছে। আর প্রত্যেকটাতে একটু করে সর্ষে তেল দেবো। কাঁচা লঙ্কা গোটা আর দিলাম না, কারণ অলরেডি এর মধ্যে আমি অনেকটাই ঝাল দিয়ে ফেলেছি। ঠিক এইরমভাবে আমি পাতুলি পাতুরিগুলো সব রেডি করে নেবো। দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ, যেটা বলছিলাম, ঘরের সামগ্রী বলতে আমি সামান্য কিছু জিনিসের সঙ্গে উদাহরণ দিচ্ছি। আমাদের ঘরে বটি আর দাওয়ের মধ্যে, দাও যেটা আমরা বছরে দুবার তিনবার ব্যবহার করি, বটি কিন্তু রোজ ব্যবহার করি। দেখবে বটিতে কাটতে কাটতে এতটাই ধারালো হয়ে যায়, তাকে কোনোভাবে আলাদাভাবে ধার দিতে লাগে না, অস্ত্রের মতো ব্যবহার করে। ঘ্যাচ করে সময় পেলে, সুযোগ পেলে হাত কেটে দেয়। আর দাও, তাকে যেহেতু আমরা যত্ন করে তুলে রাখি, তো সে কী করে, কাটতে পারে না, সহজে কাটতে পারে না, তাকে একবার করে ধার দিতে লাগে। দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমি এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যেই হালকা তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে গেলে ঠিক দেখতে থাকো বন্ধুরা, কোথাও স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যায়। আর একদম স্কিপ না করে দেখতে থাকবে, পরপর সবই দেখতে পাবে। সুন্দরভাবে দেখলে কী হয়, সব কিছু সুন্দরভাবে দেখা যায়, সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। যারা জানে তারা তো অবশ্যই জানে, আমি আমার মতো শেয়ার করেছি। অনেকে অনেকভাবে বানায়, অনেকেই খেয়েছো এবং জানো, তাও আমি আমারটা শেয়ার করলাম। তো বটি আর দাওয়ের মধ্যে মতোই আমাদের জীবনের পার্থক্য। যারা হাঁটতে চলতে পারে, যারা সারাদিন খেটে যাচ্ছে, তারা কিন্তু অসুস্থ কিংবা ব্যথা বেদনাটা কম ভোগে। আর যারা একটু ব্যথা একটু বেদনা বলে বিছানায় শুয়ে পড়ে তাদের দেখবে সকালের যে ব্যথাটা ছিল সে ব্যথাটা ডবল হয়ে যায় বিকেলে, কারণ তারা ওই ব্যথাটাকে উপভোগ মানে উপভোগ করার জন্য শুয়ে পড়ে। কিন্তু না শুয়ে সেই ব্যথার ওপরে যদি তুমি হাঁটতে থাকো দেখবে একসময় ব্যথাটা মিলিয়ে যাবে। ওষুধ তো ব্যবহার করব, তার সঙ্গে নিজের মনের জোরটাও রাখতে হবে, তবেই নিজে সুস্থ থাকতে পারবে। মেশিন চলতে চলতে, ইঞ্জিন চলতে চলতে দেখবে ঠিক মসৃণ হয়ে ওঠে, তেমনি শরীরও তাই ব্যথা থাকলেও চলতে থাকবে, দেখবে মসৃণ হয়ে যাবে, একদিন সব ব্যথা মিলিয়ে যাবে। আর ব্যথাকে প্রশ্রয় দিলে সে ব্যথা মাথায় উঠে বসবে। তো আমি যদি আমার জ্ঞানের কথাটা বেশি বলে থাকি ক্ষমা করে দিও। আমার এদিকে কথা বলতে বলতে পাতুরিগুলো পুরো উল্টে পাল্টে আমি রেডি করে নিয়েছি। দেখো ভেজে নিয়েছি, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর দেখাচ্ছে। একটু কড়া ভেজেছি ওপরটা, কিন্তু ভেতরটা এতটা কড়া না, ভেতরটা কিন্তু সবুজ রয়েছে। অবশ্যই বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন হয় লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও আমাকে আপন করো নাই বা আমার চ্যানেলে যুক্ত হও নাই, প্লিজ প্লিজ তারা আমার চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে এই ধরনের রেসিপি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার যদি জ্ঞানের কথাটা বেশি খারাপ লেগে থাকে ক্ষমা করে দেবে। আমি আমার অভিজ্ঞতা দিয়ে এইটুখানি বললাম, এটুখানি। ভালো থাকবে সবাই।